আজকের ভিডিও প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলো এক্সামে এর আগে এসেছে এবং আসবে। আর কি কি প্রশ্ন আজকে আমরা তোমাদেরকে চলো করাবো তার একটা ঝলক চলো আজকে আমরা প্রথম দেখে নিই। আজকে আমাদের যে প্রশ্নগুলো থাকছে, প্রথম থাকছে আমাদের নল চৌবাচ্চার একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা ভুল করে। সেকেন্ড থাকছে আমাদের ত্রিকোণমিতি থেকে একটা প্রশ্ন। থার্ড থাকছে আমাদের একটা হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে একটা প্রশ্ন, যেটাও খুবই ইজি কিন্তু ভুল অনেকেই করে। চতুর্থ নম্বর আমাদের থাকছে চক্রবৃদ্ধি সুদের যে অঙ্ক সেটা একটা। আর পঞ্চম নম্বর যে প্রশ্নটা থাকছে সেটা ঘনকের। এই প্রশ্নটা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই করতে পারে না। চলো আজকের ভিডিওতে আমরা দেখে নেবো। শেষে একটা হোমওয়ার্ক থাকবে, সেটা কিন্তু তোমরা নিচে কমেন্টে প্রত্যেকে প্রত্যেকে জানাবে। তো চলো আজকের ভিডিও আমরা তাহলে শুরু করি। তো দেখো আজকে আমাদের প্রথম প্রশ্ন যেটা রয়েছে একান্ন নম্বর প্রশ্ন, সেটা কি দেওয়া রয়েছে? সেটা আছে যে একটি পাইপ এ একটি ভর্তি ট্যাঙ্ককে আঠাশ ঘন্টায় ফাঁকা করে দিতে পারে এবং পাইপ বি সেই ফাঁকা ট্যাঙ্কটিকে পঁয়ত্রিশ ঘন্টা সময় নেয় ভর্তি করতে। এখন বলা হয়েছে ট্যাঙ্কটি যখন ভরা অবস্থায় আছে, কি বলা হয়েছে এখানে ভরা অবস্থায়, তখন এ ও পাইপ দুটোকে পরপর এক ঘন্টা এক ঘন্টা করে যদি চালানো হয় তাহলে ট্যাঙ্কটি ফাঁকা হতে কত সময় লাগবে? কি বলা হয়েছে ট্যাঙ্কটি সম্পূর্ণ ভরা আছে, পাইপ কি রয়েছে একটা এ পাইপ আর একটা বি পাইপ। এ পাইপ করবে হচ্ছে খালি করতে সময় নেয় কত আঠাশ ঘন্টা, বি পাইপ কি ভর্তি করতে সময় নেয় কত পঁয়ত্রিশ ঘন্টা। এ খালি করছে বলে ছোট্ট একটা মাইনাস লাগিয়ে নিলাম যাতে বুঝতে পরে প্রবলেম না হয় যে কোনটা খালি করছে। এই দুটোর মধ্যে লসাগু নিয়ে নাও। প্রশ্নটা দেখো কোথায় স্টুডেন্টরা ভুল করে সেটাও আমি তোমাদেরকে আজকে বলছি। এই দুটো লসাগু কত হয়ে যায় একশো চল্লিশ, তার মানে কত আঠাশ দিয়ে ভাগ করলে এটা আছে পাঁচ, অর্থাৎ পাঁচ ইউনিট করে খালি করছে এ, আর বি কি করছে ওইটা দিয়ে ভাগ করলে চার, চার ইউনিট করে প্রতি ঘন্টায় হলো সে কি করছে আমাদের ভর্তি করছে। তাহলে দেখো এখন প্রশ্ন কি প্রথমে সম্পূর্ণ ভরা আছে, মানে প্রথমে আমরা বলতে পারি প্রথমে কমপ্লিট ভরা আছে মানে একশো চল্লিশ ইউনিটই আমাদের ভরা আছে ট্যাঙ্কটা। এবার কি করা হলো এক ঘন্টা পর পর প্রথমে এ কে চালানো হলো, তারপরে বি কে, এরকম এক ঘন্টা এ এ চালানো হলো, এ কে বন্ধ করে এবার বি কে পরের ঘন্টায় চালানো হলো, তারপরের ঘন্টায় আবার এ, এইভাবে কন্টিনিউ, ঠিক আছে। হম এবার তাহলে আমি কি করব, আমাদের যে দেখো ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে, আমরা বলতে পারি এ আর বি যখন দুজনে একসাথে কাজ করে তাহলে প্রতি ঘন্টায় এক ইউনিট করে খালি করছে, ঠিক আছে। এ আর বি যদি আমরা বলি তাহলে দেখো প্রতি এ কত পাঁচ ইউনিট করে খালি করে, বি হলো চার ইউনিট করে আমাদের ভর্তি করে। তাহলে আমরা কি বলতে পারি বি আর এ যদি দুজন একত্রে চলে দুজনে মিলে তাহলে কি করবে, এ বি করবে চার ইউনিট ভর্তি আর এ করবে পাঁচ ইউনিট খালি, তার মানে টোটাল তারা কি করবে মাইনাস ওয়ান, অর্থাৎ এক ইউনিট করে খালি করবে যখন দুজনে একত্রে চলবে, মানে প্রত্যেক দু ঘন্টা। আমি যদি বলি এই ঘন্টা এক ঘন্টা এ চললো এক ঘন্টা এ চললো, এই দু ঘন্টা মিলে টোটাল এক ইউনিট করে খালি করবে। তাহলে একশো চল্লিশ ইউনিট খালি করতে কত সময় লাগবে? ম্যাক্সিমাম স্টুডেন্টরা যেই ভুলটা করে সেই ভুলটা কি, তারা কি করে এইটা দেখলো যে দু ঘন্টায় হলো এক ইউনিট করে খালি হয়, তাহলে একশো চল্লিশ ইউনিট খালি হতো দুশো আশি ঘন্টা, এটা অ্যান্সার করে দেয়, কিন্তু এটা অ্যান্সার হবে না। অ্যান্সার কি হবে দেখো, প্রথমে কি আছে, ট্যাঙ্কটা পূর্ণ। তাহলে প্রথম চালানো কাকে হলো, প্রথমে চালানো হলো আমাকে এ কে। এ কে যদি আমি চালাই তাহলে এ কি করবে, প্রথমে একশো চল্লিশ থেকে পাঁচ ইউনিট খালি করে দেবে, তাহলে পড়ে থাকবে কত, একশো পঁয়ত্রিশ ইউনিট। এবার তুমি একটা কথা বলো, যদি এ কে না চালিয়েও আমরা দেখতাম যে প্রথম এক ঘন্টায় যে আমি বলতাম যে এ কে যদি না চালাতাম, ঠিক আছে, তাহলে আমরা কি বলতাম, যদি একশো পঁয়ত্রিশ ইউনিট ভরা থাকতো একই ব্যাপার, একে চালালে কি প্রথমে পাঁচ ইউনিট খালি করে দিল, মানে কি একশো পঁয়ত্রিশ ইউনিট আমাদের এখন ট্যাঙ্কটা রয়েছে, ঠিক আছে। তার মানে আমি বলতে পারি যদি আমাকে প্রশ্নটা এইভাবে বলা হতো যে এই একশো পঁয়ত্রিশ ইউনিট ভর্তি আছে, এইটুকু খালি করতে কতটা সময় লাগবে, ঠিক আছে। প্রথমে বিকে চালানো হলো, তাহলে এই একশো পঁয়ত্রিশ ইউনিট এই করতে কত সময় লাগবে, তখন তোমরা কি করতে, তখন তো করে দিতে পারতে, বি পূর্ণ করতো এ খালি করতো, এরকম ভাবে আমাদের কাজটা চলে আসতো। কিন্তু এ পাঁচ ইউনিট পূর্ণ, দেখো একশো চল্লিশ ইউনিট থাকা আর এ কে, এ যদি প্রথমে কাজ না করে আর একশো পঁয়ত্রিশ ইউনিট থাকা একই ব্যাপার। কারণ কি, এ যদি পূর্ণ করে দিচ্ছে, আমি বাদ দিলাম যে প্রথম এক ঘন্টায় এ হলো পাঁচ ইউনিট পূর্ণ করেছে, এটা বাদ দিলাম, তার মানে আমি বলতে পারি এখন পড়ে আছে কত, একশো পঁয়ত্রিশ ইউনিট। এইবার হলো বি কাজে আসছে, মানে কি বি এবার হলো এইটুকু সম্পূর্ণটা পূর্ণ করতে থাকবে, খালি করতে থাকবে। তাহলে বি আর এ দুজনে মিলে দু ঘন্টায়, এক ঘন্টা বি এক ঘন্টা এ, দুজনে মিলে এই দু ঘন্টায় এক ইউনিট করে খালি করে, তাহলে একশো পঁয়ত্রিশ ইউনিট খালি করতে কত সময় লাগবে, তুমি বলবে একশো পঁয়ত্রিশ ইন্টু টু, তাই তো দুই ঘন্টায় এক ইউনিট খালি করে মানে একশো পঁয়ত্রিশ ইউনিট খালি করতে কত, একশো পঁয়ত্রিশ ইন্টু টু অর্থাৎ দুশো সত্তর ঘন্টা লাগবে, ঠিক আছে। কতটা এই একশো পঁয়ত্রিশ ইউনিট খালি করতে, কিন্তু প্রশ্নে বলা হয়েছে যে না সম্পূর্ণ খালি করতে মানে একশো চল্লিশ, তাহলে প্রথমে এ কত এক ঘন্টায় আমাদের পাঁচ ইউনিট খালি করেছিল, তাহলে টোটাল সময়টা কত লাগলো দুশো সত্তর প্লাস এক অর্থাৎ দুশো একাত্তর ঘন্টা, ঠিক আছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট কি ভুল করে, এটা ডাইরেক্ট ওরা কি করে এক দুই ভাগ দুই দিয়ে গুণ করে একশো চল্লিশকে দুশো আশি করে দেয়, তাহলে অ্যাকচুয়াল অ্যান্সার কত আমার দুশো একাত্তর যেটা রয়েছে এটা হলো আমার অ্যাকচুয়াল অ্যান্সার। কি ভুল করে বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এই প্রশ্নটা একবার বুঝে গেলে মানে এরপর এই ধরনের প্রশ্ন সেকেন্ডে করে দেবে তুমি। সেকেন্ড কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে যদি sec theta plus tan theta আমাদের ফোর হয় তাহলে sec theta minus tan theta কি হবে, সবসময় এটার উল্টো হয়ে যায়, কি হয়ে যায় ওয়ান বাই ফোর, ঠিক আছে। যদি প্লাস আমাদের যা দেওয়া থাকবে মাইনাসটা আমাদের কি হবে তার উল্টো, ওয়ান বাই ফোর মানে কত জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ অ্যান্সার কোনটা হলো ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার এলো। এবার তোমার প্রশ্ন আসতে পারে এটা কি করে আমি বললাম, কি করে উল্টো আসে। দেখো আমরা সূত্র জানি, সূত্র জানি কি sec square theta minus tan square theta is equal to আমাদের কত হয় ওয়ান হয়। তো sec square theta minus tan square theta a square minus b square সূত্র ভাঙতে পারি, মানে এটাকে লিখতে পারি আমরা sec theta plus tan theta, আর এটাকে আমরা কি লিখতে পারি sec theta minus tan theta, আর এটা is equal to আমাদের কত দেওয়া রয়েছে, এটা is equal to one দেওয়া রয়েছে। এবার sec theta plus tan থিটার মান কত দেওয়া রয়েছে, এইটার ভ্যালু দেওয়া রয়েছে আমাদের এইটার ভ্যালু দেওয়া রয়েছে আমাদের ফোর। তাহলে sec theta minus tan theta কত হবে? তুমি বলবে সেক থিটা মাইনাস ট্যান থিটার মান হয়ে যাবে আমাদের কত, এই ফোর ইন্টু এটা রয়েছে মানে ওয়ান, এই পাশে এই ফোরটা গুণ রয়েছে, এই পাশে আসলে আমাদের কত হয়ে যাবে ওয়ান বাই ফোর হয়ে যাবে। কেন হলো বুঝতে পারলে? যেইটাই দেওয়া থাকবে, এখানে প্লাস এনে মাইনাস দেওয়া থাকলে প্লাস এরটা বের করতে দিলে ওয়ান বাই করে দেবো ডাইরেক্ট আমাদের, যখন সেক থিটা প্রথমে থাকবে ট্যান থিটা পরে থাকবে, এটা মনে রাখবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন প্রশ্ন একদম ইজি, একবার বুঝতে পারলে ইজিলি করে ফেলতে পারবে তুমি। নেক্সট প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে যে পাঁচ মিটার উচ্চতার একটি প্ল্যাটফর্মে, আমি ছবিটা এঁকে নিয়েছি যাতে টাইম নষ্ট না হয়, উচ্চ প্ল্যাটফর্মের শীর্ষ থেকে একটি টাওয়ারের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, যদি টাওয়ারটি থেকে টাওয়ারটি থেকে চল্লিশ পয়েন্ট চল্লিশ রুট থ্রি মিটার দূরে প্ল্যাটফর্মটি অবস্থিত হয় তাহলে টাওয়ারটি কত লম্বা? বলা হয়েছে একটা ধরো আমাদের প্ল্যাটফর্ম দেওয়া রয়েছে, প্ল্যাটফর্মের এই যে শীর্ষ রয়েছে শীর্ষ থেকে একটি প্ল্যাটফর্মে একটি টাওয়ারের উন্নতি কোণ কত? উন্নতি কোণ হলো আমাদের তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এই উন্নতি কোণ মানে কি, এখান থেকে যে ওই টাওয়ারের শীর্ষবিন্দু যে কোণটা তৈরি করছে, ঠিক আছে। এখন বলা হয়েছে কি টাওয়ার প্ল্যাটফর্মটা কত উঁচু, প্ল্যাটফর্মটা আমাদের এইখান থেকে এইটুকু হলো পাঁচ মিটার, কত? পাঁচ মিটার। আবার কি বলা হয়েছে, আবার বলা হয়েছে যে এই প্ল্যাটফর্ম থেকে এই দূরত্ব যেটা, প্ল্যাটফর্ম থেকে টাওয়ারের যে দূরত্বটা দেখছো এই মধ্যবর্তী ডিস্টেন্স, সেটা কত আমাদের ফর্টি রুট থ্রি। হুম, তাহলে আমি কি বলতে পারি, এটা এ, এটা বি, এটা সি আর এটা যদি ডি হয় তাহলে আমি বলতে পারি, আমরা কি বলতে পারি এখানে যে এই ত্রিভুজটা রয়েছে এ ডি বি এর ক্ষেত্রে ট্যান থিটার মান কত হয়ে যাবে, tan theta is equal to হয়ে যাবে আমাদের এ বি বাই লম্ব বাই কি ভূমি, এ বি বাই ডিবি। তাহলে ট্যান থিটা মানে কত, থিটার মান তিরিশ ডিগ্রি, অর্থাৎ ট্যান তিরিশ ডিগ্রির মান হয়ে যাবে এ বি কত, এ বি হলো আমাদের এই যেটা বের করতে হবে, আমি এটা এক্স ধরে নিলাম, বাই হলো আমাদের কত forty root three, forty root three. এই ট্যান থিটা মানে কত, ট্যান থিটা মানে আমি ডাইরেক্ট এক লাইনে করে দিচ্ছি, হ্যাঁ। ট্যান থিটার মানটা আমরা বসাতে পারি ওয়ান বাই রুট থ্রি, তাহলে বসিয়ে দাও ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যায়, তাহলে এক্স এর মান কত হয়ে যায় চল্লিশ গুণ এক অর্থাৎ চল্লিশ হয়ে যায়। এটা হলো কি এইটুকু দূরত্ব এ বি এর মান, এইটুকু হলো আমরা ধরে নিলাম এই এ বি এর মানটা এক্স, এইটা হলো আমাদের চল্লিশ বেরিয়েছে। বলা হয়েছে টাওয়ারটি কত লম্বা, টাওয়ারটি কত লম্বা দেখো তো এইটুকু হলো চল্লিশ, কিন্তু এর নিচে কি প্ল্যাটফর্মের উচ্চতাটা রয়েছে এইটুকু পাঁচ রয়েছে, তাহলে টোটাল কত টাওয়ারটির উচ্চতা হবে চল্লিশ প্লাস পাঁচ অর্থাৎ পঁয়তাল্লিশ মিটার। কত মিটার? এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে চক্রবৃদ্ধি সুদ থেকে একটা ভালো প্রশ্ন, সেকেন্ড অ্যান্সার কিভাবে করবে এই ধরনের প্রশ্ন দেখাচ্ছি। দেওয়া রয়েছে কোনো টাকা হাজার টাকা ছিল, সেই টাকাটা বেড়ে গিয়ে আমাদের কত হয়েছে তেরোশো একত্রিশ টাকা। কত বছরে? তিন বছরে। যখনই যত বছরে বলবে এরকম টাকা দেওয়া হবে, বলা হবে সুদের হার এসব বের করতে, তখন তোমাদের কাজ কি থাকবে ইজিলি, যদি এখানে তিন বছর বলেছে মানে আমরা এটা এই দুটোকেই কিউবের আকারে প্রকাশ করার চেষ্টা করব, দু বছর থাকলে স্কোয়ারের আকারে প্রকাশ করার চেষ্টা করতাম।
তাহলে এই হাজারকে কি লিখতে পারি? হাজারকে আমরা লিখতে পারি টেন কিউব হাজার। টেন কিউব থেকে এটা কত হয়েছে এখন? তেরোশো একত্রিশ হয়েছে। তেরোশো একত্রিশ মানে কত? আমরা বলতে পারি তেরোশো একত্রিশ মানে হলো এটাকে আমরা এগারো কিউব লিখতে পারি। এটুকু তোমাদের জানতে হবে, তেরো এগারো কিউব কত, বারো কিউব কত, এরকম অল্প কিছু জানা থাকলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তা টেন কিউব থেকে আমাদের কত হলো? এগারো কিউব হলো। তার মানে আমি বলতে পারি কোনো টাকা যদি এটাকে আমি নর্মালি হিসাব করি যে দশ টাকা হলে পরে সেটা বেড়ে কত হয়েছে? এগারো টাকা হয়েছে। টেন কিউবকে এগারো কিউবে যখন প্রকাশ করে বলেছি, তিন বছর বলে কিউবে প্রকাশ করলাম, দু বছর হলে আমরা স্কোয়ারে প্রকাশ করতাম। অর্থাৎ কোনো টাকা দশ টাকা হলে হয়েছে কতক্ষণ? এক এগারো টাকা, বেড়েছে কত? এক টাকা। তাহলে সুদের হার কত? এক টাকা বেড়েছে কত টাকা? আগে ছিল দশ টাকা, সেখান থেকে এক টাকা বেড়েছে, মানে দশ টাকায় এক টাকা বেড়েছে, তাহলে একশো টাকায় কত? এটাই সুদের হার। তাহলে সুদের হার কত? সুদের হার হলো আর পার্সেন্টেজ কেটে দিলে এটা এটা আমাদের টেন পার্সেন্ট। কোনটা অ্যান্সার আসবে? টেন পার্সেন্ট, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছেন? যদি এটা বলতো যে দু বছরে বেড়ে একশো থেকে আমাদের ধরো একশো একুশ হয়েছে, সেক্ষেত্রে আমরা কি করতাম? সেক্ষেত্রে আমরা কি করতাম? টেন স্কোয়ার ইজুয়াল টু এগারো স্কোয়ার করতাম, ওই রকমই করতাম। দু বছরে বললে, চার বছরে বললে এরকম পাওয়ারে আনবো, তাহলে ইজিলি আমাদের হয়ে যাবে, ঠিক আছে। এখন বলা হয়েছে কি, এইবার রয়েছে আমাদের সবথেকে ভালো প্রশ্ন, যে প্রশ্নটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করতে পারে না বা ভয় পায়। কি দেওয়া রয়েছে? একটি ঘনকের প্রান্ত, প্রান্ত মানে কি এই এক একটা সাইড, ঠিক আছে। বলা হয়েছে যদি দুই সেন্টিমিটার বৃদ্ধি পায় তাহলে তার আয়তন কত? চারশো অষ্টআশি ঘন সেমি বেড়ে যায়। আয়তন মানে জানো তো, এই আয়তন মানে যে পরিমাণ পদার্থ রয়েছে এই সম্পূর্ণটুকু। তাহলে আমি কি বলতে পারি ঘনকের আয়তনের সূত্র কি? তুমি বলবো ঘনকের আয়তনের সূত্র হলো আমাদের এ কিউব, অর্থাৎ বাহু কিউব। অর্থাৎ বাহু যদি এক একটা এ হয়, সাইড এক একটা যদি আমাদের এ হয় প্রান্ত, তাহলে আয়তন কত হয়? এ কিউব। এখন বলেছে প্রত্যেকটা আয়তন কত করে বৃদ্ধি পেয়েছে? আমাদের টু সেন্টিমিটার। তাহলে এখন আয়তন কত হয়েছে? নতুন আয়তনটা কত হবে বৃদ্ধি পাওয়ার পর? তুমি বলবে নতুন আয়তনটা হবে আমাদের, আমি লিখে লিখে করছি, এগুলো তোমাদের লেখার দরকার নেই। বাহু কত হয়েছে? আগে এ ছিল, এখন দুই বেড়েছে, অর্থাৎ এ প্লাস টু তার কিউব। হুম, এখন প্রশ্ন বলা হয়েছে এই যে এখন এই বাহুটা হওয়ার জন্য এদের মধ্যে যে ডিফারেন্সটা হয়েছে, মানে পরের আয়তন আর এখনের আয়তন আর আগের আয়তনের মধ্যে যে পার্থক্য সেটা কত? চারশো অষ্টআশি ঘনসেমি, তাই তো? বেড়ে গেছে মানে কি এই দুটোর মধ্যে পার্থক্য এতটা বেড়েছে, অর্থাৎ এ প্লাস আমাদের টু তার cube minus A cube is equal to আমাদের কত হয়ে যায়? চারশো অষ্টআশি হয়ে যায়। হুম, এখন প্রশ্ন হলো যে এটাকে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা কি করব? আমাদের এইটা যদি সমাধান করতে হয় তাহলে আমাদের এইটাকে কি সূত্রে প্রথমে ভাঙা, A cube plus A plus B whole কিউবের সূত্র কি আমরা জানি? আমরা জানি এ কিউব প্লাস কত হয় three into A into B, B কত এখানে two plus B cube B three A B square, তার মানে three into A into B square, B square মানে টু স্কোয়ার, হ্যাঁ, আর এইটা কত হয়ে যায় three into A square B, A square into B কত two plus two cube minus A cube, আর চারশো আশিটা অষ্টআশিটাকে এই পাশে নিয়ে এলাম মাইনাস চারশো অষ্টআশি is equal to zero. এইটুকু জাস্ট সমাধান করবো, আমাদের অ্যান্সার এখনই হয়ে যাবে। কি করে করবো এইটুকু দেখো তো, এটাকে লিখতে পারো এ কিউব, দেখো এ কিউব আর এ কিউব কেটে যায়, এই দুটো কেটে যায়, আমি ডাইরেক্ট আর লিখলাম না সেই জন্য, হ্যাঁ কেটে যাচ্ছে যেহেতু। তাহলে এটা কত পড়ে থাকে, এইটা পড়ে থাকে আমাদের হলো দুই দুই দুগুনি চার, তিন চারি বারো এ, বারো এ প্লাস এটা কত তিন দুগুনি six square, six square plus এটা কত আট মাইনাস চারশো আশি is equal to zero. এইটুকু সমাধান তোমাদের করতে হবে, একদম ছোট তো। এটাকে যদি ছয় ই করো, এইটুকু আমাদের কত হয়ে যায় চারশো অষ্টআশি, সরি এটা অষ্টআশি না অষ্টআশি, অষ্টআশি থেকে আট বার দিলে চারশো আশি হয়ে যায়, তাই তো, এটা চারশো আশি হয়ে যায়। তার মানে আমাদের এটা এসে দাঁড়ালো কত, ছয় যদি কমন নিয়ে নিই, তুমি বলবে এটা ছয় কমন নিলে, প্রথমে সাজিয়ে লিখছি স্কোয়ার বারো থেকে ছয় কমন নিয়েছি মানে টু এ, আর চারশো আশি থেকে আমাদের বুঝলে একবারে বিয়োগ করে এখানে লিখে দিলাম, চারশো আশি থেকে এটা যদি করি আমাদের ছয় আটা আটচল্লিশ অর্থাৎ আশি is equal to আমাদের শূন্য। এই ছটা এই পাশে চলে যায়, গেলে কি শূন্যের সাথে ভাগ হওয়া মানে একটু শূন্যই হয়ে যায়। তাহলে আলটিমেট আমাদের অ্যান্সার কত চলে আসবে, এইটুকু আমাদের সমাধান করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে A square plus two A plus আশি, এটাকে আমরা কিভাবে, সরি মাইনাস আশি এখানে, হুম মাইনাস আশি, মাইনাস আশি, তাহলে আমাদের কি গুণ করে আশি বানাতে হবে আর যোগ করে আমাদের কত বানাতে হবে, দুই বানাতে হবে। কি করে করব আমরা, এটাকে লিখতে পারো এ স্কোয়ার প্লাস, এখানে লিখতে পারো দশ মাইনাস আট, দুটো গুণফল কত হয়ে যায় আশি হয়ে যায়, আর যোগফল কত হয়ে যায় আমাদের, সরি বিয়োগফল আমাদের কত হয়ে যায়, বিয়োগ করে আমাদের কত বানাতে হবে, দুই বানাতে হবে, ঠিক আছে। এটা is equal to আমাদের কত হয়ে যায়, আমাদের যদি আমরা দেখি এটা কত দশ মাইনাস আট, ঠিক আছে, আর এটা এইখানে কত আছে এ আছে প্লাস এটা হলো আশি, আবার প্লাস লিখছি আশি মাইনাস মাইনাস আশি, এটা is equal to শূন্য। তাহলে এখানে আমাদের কি হয়ে যায় A square plus ten A minus eight A minus আশি is equal to শূন্য। এ কমন নিলে এখানে হয়ে যায় এ প্লাস টেন, এখানে মাইনাস এইট কমন নিলে হয়ে যায় A plus ten is equal to শূন্য। তাহলে আলটিমেট কত চলে এলো, দুটো মান এলো আমাদের, দুটো মান কি কি চলে এলো, একটা হলো এ প্লাস মাইনাস এইট আর একটা হলো এ প্লাস টেন, এই দুটো যোগ ই হলো শূন্য। তার মানে আমরা বলতে পারি একটা A minus eight is equal to শূন্য আর একটা হলো A plus ten is equal to শূন্য। তাহলে এ মাইনাস এইট শূন্য মানে এ এর মান কত হয়ে যায় আট হয়ে যায়, আর এটা এ এর মান মাইনাস টেন হয়। এবার তুমি বলো কোনটা অ্যান্সার হবে, আমাদের বাহুর দৈর্ঘ্য নিশ্চয়ই নেগেটিভ হতে পারে না, সুতরাং এটা আমাদের বাদ। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে, এর মান আমাদের যেটা বেরোলো এর মান হলো আট, অর্থাৎ প্রত্যেকটা বাহু কত করে আট সেন্টিমিটার করে। এইটা একটু সমাধান করতে হবে, কিন্তু দেখো দু একটা প্রশ্ন তোমাদের এরকম আসবে, ঠিক আছে, দু একটা প্রশ্ন তোমাদের এরকম আসবে, এইটুকু সমাধান কিন্তু তোমাদেরকে করতে হবে। তো ফ্রেন্ডস, ভিডিওগুলো আশা করি তোমাদের ভালো লাগছে। তো চলো এরপরে আমরা একটা হোমওয়ার্ক তোমাদেরকে দিচ্ছি, এইটা কমেন্টে কিন্তু প্রত্যেকের অ্যান্সার চাই যে কমেন্টে কত তোমাদের অ্যান্সার আসছে। আজকের হোমওয়ার্ক যেটা রয়েছে, তেরো বছর আগে রামের বয়স সানির বয়সের দ্বিগুণ ছিল, এখন থেকে তিন বছর পর সানির বয়স হবে রামের বয়সের তিনের পাঁচ অংশ, রামের বর্তমান বয়স কত? ঠিক, তো আজকে যে প্রশ্নগুলো করালাম এই প্রশ্নগুলো আমাদের এএলপি এবং টেকনিশিয়ান পরীক্ষায় এর আগে এসেছিল, সেই জন্য এই প্রশ্নগুলো কিন্তু আমরা তোমাদেরকে আজকে করিয়েছি। তো এই এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো আর পরের এক্সামে আমাদের আসতে পারে বা আসবে। তো আগের দিনের ভিডিওটি যারা দেখোনি এখানে ক্লিক করে দেখে নাও, আর নেক্সট ভিডিওর জন্য এখানে ক্লিক করো, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো আশা করি ভিডিও ভালো লাগবে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে কিন্তু প্রত্যেকে জয়েন হয়ে নাও।